আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই শেডে প্রায় 2600 হাঁসের বাচ্চা ব্রুডিংয়ের জন্য আমি দিলাম। তো আমি আসলে কোন পদ্ধতিতে ব্রুডিং করি সেটি আপনাদের একটু দেখাবো। তো আসলে আমি সম্পূর্ণ জায়গাটা দেখে নিই। দেখতে পাচ্ছেন দুই পাশে চাটই, বাঁশের যে চাটই আছে সেই চাটই দিয়েছে দুই পাশে, এবং এই পাশে ম্যাট যেহেতু একটু ভাগ ভাগ করে দিচ্ছি যেন সম্পূর্ণ আসলে আমি 500-র উপরে যেন একটি ব্রুডিংয়ে হাঁসের বাচ্চা না যায় সেদিকে একটু খেয়াল রেখেছি। আসলে 500-র উপরে একটু যদি ব্রুডিংয়ে দেন তাহলে হাঁসের বাচ্চা কিন্তু অনেক সময় চাপ খেয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো যদি যারা আপনার ব্রুডিং করবেন একটু চেষ্টা করবেন 500-র কম যেন একটা ব্রুডারে বাচ্চা দেওয়া যায়, সেদিকে একটু চেষ্টা রাখবেন। 400 দিলেও সমস্যা নাই, ভালোই হয়। তো আমি সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আমার এখানে নিপিল ড্রিঙ্কার করা। তো নিপিল ড্রিঙ্কারের সুবিধা কি, যখন হাঁসের পানি খাওয়ার ইচ্ছা, যখন হাঁসের পানি খাওয়ার দরকার হয় তখন কিন্তু হাঁস কিন্তু ঠিক এইখানে চাপ দিয়ে পানি খেতে পারে, এখানে আপনার চাপ দিয়ে পানি খেতে পারে। তো আমি দেখাবো আসলে, দেখেন। তো নিচে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটু নেট দেওয়া, কারণ যদি এই নিপিল থেকে পানি পড়ে যায় তাহলে কিন্তু এই নেটের নিচে চলে যাবে পানি, তো হাঁস ভেজার কোনো সম্ভাবনা থাকবে না। তো হাঁস যদি ভিজে যায় সেক্ষেত্রে কিন্তু হাঁসের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো আপনারা যদি ব্রুডিং করতে চান, তো যদি কেউ পানি টপের মাধ্যমে যদি আপনি ব্রুডারে পানি দিতে চান, তো একটু চেষ্টা করবেন তো নিচে যেন কিছু একটু ফাঁকা রাখা যায়, তাহলে কিন্তু হাঁসের গা ভিজবে না এবং হাঁসের ঠান্ডাও লাগবে না। যদি প্রথম 8 থেকে 10 দিন আপনার হাঁসের ঠান্ডা না লাগে তাহলে কিন্তু আপনার হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হাঁসের মৃত্যু হার কিন্তু অনেকাংশ কমে যায়। তো দেখতে পাচ্ছেন হাঁসের যখন পানি খাওয়ার ইচ্ছা হয় তখন এরা নিজেরাই নিপিলে আর কি ঠোক দিয়ে পানি খেয়ে নেয়। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার শ্রমিকের যে কষ্টটা সেটু কম হয় এবং শ্রমিকের দরকারও কম হয়। তো আসলে এই নিপিল দেওয়ার একটাই কারণ, নিপিল নিচে নেট দেওয়ার একটাই কারণ হাঁসের যেন ঠান্ডা না লাগে। আর আমি কী দিয়ে ব্রুডিং করি সেটি আপনাদের দেখাবো। তো আমার নিচে কিন্তু বালি, তো এর আগেও কিন্তু দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু বালি দিয়ে করা, এটি কিন্তু সম্পূর্ণ বালি, দেখতে পাচ্ছেন বালি দিয়ে করা। তো আসলে আমি বালি দিয়ে করি একটা কারণ যে তুষে কিন্তু অনেক সময় গন্ধ হয়, আপনার অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা বাড়ে। বালির উপরে কিন্তু আমার শাড়ি দেওয়া আছে, একটু কাপড় দেওয়া আছে, এটি সেই সুতির শাড়ি। যখন মনে করেন প্রতিদিন 3বার আমি শাড়িটা চেঞ্জ করে ফেলাই, যখন দেখি যে শাড়িটা ময়লা হয়ে গেছে তখন আমি শাড়িটা আবার বাইরে দিয়ে স্যাভলন দিয়ে ধুয়ে শুকিয়ে নিয়ে আবার কিন্তু শুকিয়ে গেলে আবার এখানে বিছাই দিই। তো এই পদ্ধতিতে করি আমি, এতে ব্রুডারের জন্য একটু ভাইরাস বা ব্যাকটেরিয়ার প্রকোপটা কম হয়। তো অনেকে তুষ দিয়ে করেন, তো তুষ দিয়ে করলে সমস্যা একটাই হয় যে ব্রুডারে অ্যামোনিয়া গ্যাসের প্রকোপটা বেশি হয়।
তো আপনারা যারা ব্রুডিং করতে চান তারা কিন্তু চাইলে এই পদ্ধতিটা ফলো করতে পারেন। তো এই পদ্ধতি ফলো করলে কিন্তু হাঁসের আপনার মর্টালিটি অনেক কমে যায় প্রথম 8 থেকে 10 দিনে। হাঁসের প্রথম 8 থেকে 10 দিনে কিন্তু মর্টালিটি বেশি হয়, যার কারণে কিন্তু আপনার খামারের লসের কারণে একটাই কারণ থাকে যে ব্রুডারের থেকে যদি মর্টালিটি বেশি হয় সেক্ষেত্রে আপনি কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। আসলে এখানে প্রথম ব্রুডারে যদি সমস্যা হয়, যদি 8 থেকে 10 দিনের মধ্যে সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু ওই হাঁসের কিন্তু ওর জীবনকালে কিন্তু ওর যে ডিজিজটা বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তো আমার এখানে কিন্তু প্রায় 5টি খোপ করছি আমি, দেখতে পাচ্ছেন। 5 খোপে প্রায় 2500-র উপরে, 2500 সামান্য কিছু উপরে বাচ্চা রাখছি, একটা বোর্ডারের জন্য 500-র বেশি বাচ্চা না যায় সেদিকে খেয়াল রাখছি। আর প্রথমে কিন্তু আমি এখন কিন্তু এই বাচ্চার বয়স কিন্তু 1 ঘন্টা পার হয়েছে, আমি কিন্তু দেখতে পাচ্ছেন লাইসো প্লাস দিছি, যাতে এদের যে প্রাকৃতিক সি এবং ইমিউনিটি বুস্টটা একটু বাড়ে, যেন বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বৃদ্ধি পায়। অনেকে করেন কি যে প্রথম বাচ্চা বোর্ডারে দিয়ে কিন্তু অনেক সময় আপনারা অ্যান্টিবায়োটিক দিয়ে দেন। অনেক সময় দেখি যে অনেকে আবার থার্ড জেনারেশন ফোর্থ জেনারেশন অ্যান্টিবায়োটিকও ইউজ করেন। এটি করবেন না। আপনারা চেষ্টা করবেন যেন প্রথম যে 3-4 ঘন্টা এটি হাঁসের ইমিউনিটি বাড়ানোর ক্ষেত্রে অনেকটা কিন্তু মারাত্মক একটা গুরুত্বপূর্ণ সময়। এখন যদি আপনি এই প্রথম দিকে যদি আপনি হাঁসের ইমিউনিটি বাড়াতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁসের রোগ ব্যাধি অনেকাংশে কম হয়। তো অ্যান্টিবায়োটিক দিবেন কখন? যখন 5 থেকে 6 ঘন্টা আপনার প্রাকৃতিক সি এবং গ্লুকোজ এই জাতীয় খাবার খাওয়ানোর পরে আপনারা কিন্তু অ্যান্টিবায়োটিক দিবেন। আসলে অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজন আছে, তো আপনার নাভির যে ক্ষতটা এটা শুকানোর দরকার আছে। তো যদি আপনারা কেউ হাঁসের ব্রুডিং করতে চান, বাচ্চা ব্রুডিং করতে চান, এই পদ্ধতিটা ফলো করবেন যে পানি বোর্ডের পানির যেন ভিজে না যায়, পানির কারণে যে পুরোটা ভিজে না যায়। আর যদি পানি দিয়ে যদি ব্রুডিং ভিজে যায় তাহলে কিন্তু হাঁসের এখান থেকে কিন্তু হাঁসের গায়ে পানি লাগে এবং এখান থেকে ঠান্ডার প্রকোপটা শুরু হয়। আসলে হাঁসের প্রথম দিকে যে ডিজিজ তার মধ্যে এই মাত্র শুরু থেকে হচ্ছে ঠান্ডা। এই হাঁসের লোম যেটা ভিজে থাকে, ভিজে থাকার কারণে আপনার হাঁসের কিন্তু ঠান্ডা লাগে। ঠান্ডা লাগার কারণে কিন্তু আপনার হাঁসের যে ইমিউনিটি সিস্টেমটা এবং এটা বৃদ্ধি পায় এবং অতিরিক্ত অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে কিন্তু ওর হাঁসের যে জীবনকালটা, এই জীবনকালটা ধরেই কিন্তু রোগ ব্যাধি লেগেই থাকে। তো যদি কেউ ব্রুডিং করতে চান এই দয়া করে এই পদ্ধতিটা ফলো করবেন। আমি কিন্তু এই পদ্ধতি ফলো করেই কিন্তু হাঁসের মর্টালিটি অনেক কম পাইছি এবং হাঁসের রোগ ব্যাধি কিন্তু ওর জীবনকালে কম হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।